নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আকিজ ফ্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। এই মাছটা বাংলাদেশি দোকান থেকে কিনে নিয়ে এসেছি। আজকে রান্না করব এই ছোট ছোট মাছের চচ্চড়ি আর পনিরের তরকারি। মাছটা থেকে বরফ ছাড়িয়ে নিলাম। আর এই দেখো পনিরের জন্য আলু কেটেছি, আর এই আদা পেঁয়াজ রসুন পেস্ট করব। আর এই মাছটুকু দিয়ে চচ্চড়ি করবো, আর এই যেটুকুনি বাকি রেখে দিয়েছি ওইটা আমি পরে একদিন টক রান্না করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই মাছটা বেসিক্যালি কী নাম যদি তোমরা জানো আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? আমার অনেক দিন থেকে একটু চুনোচানা মাছ খেতে ইচ্ছা হচ্ছে। আসলে শাশুড়ি মার কিছু ভিডিও ছিল, সেইগুলো শর্টসে এডিটিং করতে গিয়ে মানে আমার খুব লোভ লেগে গেছে জানো তো। আর এই দেখো কফির জন্য দুধ বসিয়েছি, আর এখানে আমি আগে ভাবছি পনিরটা ভেজে নেব। এই নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নিই। এবারে আমরা <laughs> এই টাইমটায় যদি থইয়া থাকে আমরা দুজন কিন্তু এই কফিটা খাই, খুব ভালো লাগে খেতে। সকালে কিন্তু চা খাওয়া হয়ে গেছে দুবার, থার্ড টাইম কফিটা খাচ্ছি। যাই হোক, আমি এই টাইমে কিন্তু পনিরগুলো একটু উলট পালট করে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, যেটা যেন কি একটা বলছিলাম তোমাদের, হ্যাঁ এই মাছটা না চিনি না জানো তো। মাছটা যদি কেউ নাম জেনে থাকো, বিশেষ করে বাংলাদেশি দোকানের মাছ তো, তাহলে কিন্তু আমাকে কিন্তু একটু কমেন্টে জানিও তো। আচ্ছা, আদা রসুন আর পেঁয়াজ পেস্টটাকে কিন্তু আমি ওই পনিরের যে তেল ছিল তার মধ্যেই দেখো কষাচ্ছি, পনির ভাজার তেলে। তার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ নুন দিয়ে খুব ঢিমে আছে কিন্তু ভালো করে কষাবো। আর ওই পনিরটা ভেজে দেখো গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি, তাহলে না পনিরটা সফট থাকে। ভালো করে দেখো কষানো হয়ে গেছে, তার মধ্যে আলু দিয়ে দিয়েছি। এবার আলুটাকেও একটু কষাবো, বেশ আরও সুন্দর করেই মশলাটা কষবে। আমি আলুটা দিয়ে আরও একটু কষাবো বলে সেরকম বুঝে মশলাটা যখন মোটামুটি কষানো হয়ে গেছে তখন আলুটা দিয়েছি। আর এইগুলো হচ্ছে সকালে রান্না করতে করতেই আমি করে নিই জানো তো। আমাকে এখানে মাজতে হয় না, বাসন মাজতে হয় না। আমরা যখন লন্ডনে ছিলাম আমাকে কিন্তু এইটা আমার ছিল না, আমাকে মেজেই করতে হতো, ভীষণ কষ্ট হতো। এইটা এখানে পেয়ে আমার খুব সুবিধা হয়েছে এই ডিশ ওয়াশারটা। যাই হোক, খুব সুবিধা হয়। সব কিছু আমি রাত্রেবেলা এর মধ্যে দিয়ে দিই। আর ওই দেখছো যে জায়গাটা, ওটা সাবান দেওয়ার জায়গা, এত পরিষ্কার হয় না। আমি একদিনকে তোমাদের দেখাবো যে চায়ের যে বাসন মানে সব থেকে কালো হয়ে যায়, কীরকম পরিষ্কার হয়। এই দেখো এটা একটু কষানো হয়ে গেছে, দেখেছো? এরপরে কিন্তু আমি জল দিয়ে দিলাম, দিয়ে ফোটাবো।
আর এই ভাতটা আমার হয়ে গেছে, ভাতটাও নামিয়ে নেব।
খুব সুন্দর।
এখানে তো হাঁড়ি নেই, এইখানে এরকমভাবেই ভাত রান্না করি। আর এই যে মাছটা, মাছটাতে নুন হলুদ একটু ভালো করে মাখিয়ে নিয়ে একটু ঝাল ঝাল করে রান্না করবো, জানো তো। মানে কলকাতায় যখন থাকি তখন কিন্তু একদম এই মাছগুলো টাটকা এনে রান্না করি, তার একটা আলাদা স্বাদ। আর এই ফ্রোজেন মাছ খুব ঝাল ঝাল করে রান্না না করলে মানে গা না জড়িয়ে যায়, ভয় করে। টাটকা মাছ খেতে খুব ভালোবাসি আর ওই খেয়ে অভ্যস্ত তো। আর আমি যখন রান্না করি, আমি রান্না করতে করতে সবসময় উনুনটাকে পরিষ্কার রাখার চেষ্টা করি, আর তাহলে দেখবে রান্না করতে ভালো লাগে। চারিদিকে নোংরা থাকলে উনুনের মধ্যে রান্না করতে একটু কেমন যেন লাগে, ওই জন্য আমি বারবার পরিষ্কার করে নিই, সুবিধা হয়। যাই হোক, মাছটাকে ভেজে নেবো। একটু কড়া আছেই কিন্তু মাছ ভাজছি, নাহলে। আর এইদিকে দেখো তোমার গরম মশলা দিয়ে নিলাম। যাই হোক, যেটা বলছিলাম যে কড়া আছে ভাজি, কারণ তাহলে লেগে যাবে না, বুঝেছো? আর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ওই তেলের মধ্যে, ভাজা মাছের তেলের মধ্যে দিয়ে ফোড়ন দিয়ে আমি কিন্তু পেঁয়াজকলি আলু ভাজাটা দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়ন কিন্তু বেশি পুড়িয়ে ফেলো না, ঠিক আছে? আর এই দেখো আমার পনিরের ঝোলটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই মাছ ভাজা আর এই চচ্চড়ি। আমি কিন্তু পনিরটা একটু শুকনো শুকনো করবো ভেবেছিলাম, কিন্তু আমার বর যেহেতু ঝোল ভালো খায়, আমাকে ঝোল যেভাবে হোক রাখতেই হয়। আমি এই ভাজার মধ্যে জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে এই যখন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে দেখো, তার মধ্যে ভাজা মাছটা দিয়ে দিয়েছি। এই চচ্চড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। এগুলো খাবার ভিডিওটা আমি পরে শর্টে দিয়ে দেবো। আর আমার এই রান্না তোমাদের ভালো লাগলে আমাকে কিন্তু জানিও অবশ্যই তোমাদের কেমন লাগলো। আর চচ্চড়িটা দেখছো তো, সত্যি খুব সুন্দর হয়েছিল। আর এই হলো পনির। পনিরটা একটু ঝোল ঝোল করেছে ঠিকই, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। কি সফট পনিরটা ছিল। আমি পরের শটে ভালো করে একটু দেখিয়ে দেবো কতটা সফট ছিল পনিরটা। যাক, আমার একটু শখ স্বাদ পূরণ হবে আজকে। চুনো মাছ দেখে খুব খেতে ইচ্ছা হয়েছিল, আর খেয়ে খেতে পারলাম। আর এই ব্লগটা কিন্তু এই পর্যন্ত। চলো টাটা, নেক্সট ব্লগে খুব শিগগিরই ফিরছি।